Hey guys, welcome to my new vlog. তো ফাইনালি আমি সরস্বতী পুজোর ভ্লগটা রেডি করেছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এতটা লেট হওয়ার সবথেকে বড় কারণ হলো আমার কয়েকটা ক্লিপ আমি ভুলবশত ডিলিট করে ফেলেছি। তো একটু মনটা খারাপ ছিল, আমি এডিট করব কীভাবে, মানে আমি যেরকম ভেবেছিলাম তো হয়ে উঠছিল না বলে। বাট then ভাবলাম যে যেটা আছে সেটাও অলরেডি অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করাই যাক। তো আমার সেই দিনটা কীরমভাবে আমি কাটিয়েছি। তো লাস্ট দু তিন বছরের মতন আমার ডেস্টিনেশন ছিল স্যারের বাড়ি। সেকেন্ড ডে ছিল এটা, যেহেতু আগের বাড়ি আগের দিনকে আমার বাড়িতেও পুজো হয়েছে, তো এটা স্যারের বাড়ি সেকেন্ড দিন পুজো ছিল। আর সকাল থেকেই থাকার প্ল্যান থাকলেও এবছর আমি মানে একটু লেট করে ফেলেছি, কারণ আমার ঘুম ভাঙেনি সকালে। তো সেই যেরকম ভাবনা সেরকমভাবেই যুক্ত হয়েছিলাম। আজ দু বছর ধরে আমি সেখানে গিয়ে যেই কাজটায় নিজের ইচ্ছে অংশগ্রহণ নিয়ে থাকি সেটা হচ্ছে ফলের দায়িত্বে, ফল কেটে ফল দেওয়া গেস্টদের। এবার অনেকক্ষণ বসে থাকার পর যখন আমি নিজের ফটো তুলতে পারছিলাম না, আমি একটু হয়ে গেছিলাম আপসেট। তো আমি আমার বন্ধুকে নিয়ে লিটারালি চলে গেলাম বাইরে ফটো তুলতে। অ্যান্ড then photo photo তোলার পর, ইভেন অনেকগুলো ফটো তোলার পর আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম বাড়িতে, because ready হয়ে বিকেলবেলা আবার সেখানে যাওয়ার প্ল্যান, কারণ বিকালে প্রোগ্রাম ফোগ্রাম আছে। তো ব্যাস চেঞ্জ করে চলে এলাম।
আশি আরো জোরে।
তো তোমরা এরপরে অনেকগুলো আরও গানের ভিডিও দেখতে পারবে, আর তোমাদের খুব অবশ্য ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তো তোমরা গানগুলো শোনো, তো বাকিটা গানের পর কথা বলছি তোমাদের সাথে।
দাঁড়া দাঁড়া, তোল, যা তোল এবার শান্তি।
ছবি তুলছে না, ব্লগ। এই দুজন ছিল আমার বিকালের সঙ্গী।
मंजिल मुझे आपकी नजरों ने समझा जी हमें मंजूर है आपका ये फैसला, जी हमें मंजूर है।
পাবলিক টেলিফোনে জরুরি খুব জরুরি দরকার। একটা অন্য গানে যাবো, অঞ্জন দত্ত, খুব আমার মানে খুব পার্সোনাল ফেভারিট একটা গান, সবাই শুনেছেন কিনা জানি না। যদি পারের ঢাকেশ্বরী সুর,
বেশ কয়েকটা গান হওয়ার মাঝখানে ছিল ছোট্ট কফি ব্রেক। তো তার মাঝখানে আমি এলাম ভেতরে স্যারের বাড়ির ছোট সদস্যর সাথে একটু খেলা করতে। আর গান বাজনার আগেও কয়েকটা গেম হয়েছে, আমি যেহেতু চেঞ্জ করে আসতে লেট করেছি বলে আমি সেটা অ্যাটেন্ড করতে পারিনি।
আমার কোনো শান্তিকুমার পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ।
যে তোলা ঠিকঠাক ভালোই ওঠে, এটাই হলো ব্যাপার। বলে লাভ আছে।
তো গান বাজনা, নাচা নাচির সব প্রোগ্রাম কমপ্লিট হওয়ার পর স্যারের বাড়ি থেকে প্যাকেট কালেক্ট করে আমরা চলে এলাম যে যার বাড়ির দিকে। ফাঁকা রাস্তা, ফাঁকা স্টেশন, আমি একা বাড়ি ফিরছি। যাকে আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, and thank you for watching.